বিয়ে মন্ডপে তিশার মুখোশ ফাঁস করল শ্যামলী। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। অনিকেত যে শ্যামলীকে এখনও ভালোবাসে এটা বুঝতে পেরে যায় অনন্যা। অনন্যা বুঝতে পারে শ্যামলীকে ভালোবাসে এখনও অনিকেত। এর জন্যই দেখা যায় অনন্যা অনিকেতের কাছে এসে শ্যামলীর সাথে তার সম্পর্ক আছে কিনা এই বিষয়ে সত্যিটা জানতে চায়। তখনই দেখা যায় অনিকেত শ্যামলীকে আপন করে পাওয়ার জন্য অনন্যাকে সমস্ত সত্যি কথাটা খুলে বলে শ্যামলীকে যে এখনও ভালোবাসে অনিকেত। অনিকেতের মুখ থেকে আসল সত্যিটা জানতে পেরেই অনন্যা অনিকেত ও শ্যামলীকে এক করার জন্য একটি প্ল্যান করে। সেখানেই দেখা যায় বিয়ে মণ্ডপে বিয়ে হচ্ছে অনন্যার সাথে অনিকেতের। আর তখনই এই বিয়ে মানতে পারে না শ্যামলী। শ্যামলী ছুটে এসে বিয়েতে বাধা হয়ে দাঁড়ায়, এমনকি বিয়ে মণ্ডপে নিজের মনে সমস্ত কথাই খুলে বলে শ্যামলী। আর তখনই শ্যামলীর উপরে প্রচণ্ড ক্ষেপে যায় তিশা ও অরুণ। তিশা ও অরুণ বিয়ে মণ্ডপে শ্যামলীকে সবার সামনে অপমান করলে তখনই শ্যামলীও তিশার মুখে জামা ঘষে দিয়ে তিশার মুখোশটা ফাঁস করে দেয়। তিশার সমস্ত অপরাধ একের পর এক ফাঁস করে শ্যামলী।